আপনাদের ভিডিও এই 50 থেকে 60টা ভিউজ আসে, এই 50 থেকে 60টা ভিউজ আসে, এই ভিউজের মাধ্যম থেকে কিন্তু আপনি কিন্তু income করতে পারছেন বা ইউটিউব কিন্তু আপনাকে টাকা দিচ্ছে। এটা কিন্তু আপনি একদম বাস্তবত কথা, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখে দেবো যে আপনাদের টাকা দিচ্ছে। এবার হয়তো ভাই আপনারা ভাবছেন যে টাকা দিচ্ছে মানে তাহলে আমার তো অনেক ভিউজ এসছে, কারো কারোর দেখবেন 500 ভিউজ আসছে, কারো কারোর 1000 ভিউজ আসছে, কারো কারোর 50-60টা ভিউজ আসে, কারো কারোর 30টা ভিউজ আসে। সেই 30টা ভিউজেও আপনাদেরকে পয়সা দিচ্ছে। 100 ভিউজ আসলে কিন্তু পয়সা দেয়, 50 ভিউজ আসলে পয়সা দিচ্ছে মানে 100 ভিউজ আসলে অবশ্যই দেবে আপনাদেরকে টাকা। তো এই টাকাটা আপনারা কিভাবে দেখবেন বা কোন জায়গায় থেকে দেখবেন, এই তথ্য আমি সম্পূর্ণ, ঠিক আছে, আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেবো। আশা করছি কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। এবং কি আপনাদের যে টাকাটা, সেই টাকাটা আপনারা ব্যাংকে কীভাবে ট্রান্সফার করবেন, ঠিক আছে, সেটাও কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন বা কীভাবে আপনারা ব্যাংকে ট্রান্সফার করবেন। তবে কিন্তু ভিডিওটা আপনাদেরকে কন্টিনিউ ধৈর্য ধরে দেখতে হবে, কেউ স্কিপ না করে, তাহলে আপনারা টাকাটা দেখতে পাবেন যে কোন জায়গায় জমা আছে। দেখুন ফ্রেন্ডস, আপনাদের চ্যানেলে এখন কিন্তু আপনারা কোনো মতে কিন্তু টাকা, আপনার যে টাকা, সে টাকা কিন্তু আপনি কোনো মতে কিন্তু চেক করতে পারবেন না বা দেখতে পারবেন না যে কোন জায়গায় ডলারটা জমছে। আমি আপনাদেরকে দেখে দেবো কেন আপনার চ্যানেল মনিটাইজেশন না থাকলে কিন্তু আপনি দেখতে পারবেন না, আর আপনার চ্যানেলটা মনিটাইজেশন থাকলে তারপর আপনি ডলারটা দেখতে পাবেন যে আমার কোন জায়গায় দেখাচ্ছে। ওয়াইটি স্টুডিওর মাধ্যমে দেখায়, ঠিক আছে, এবং কি গুগল অ্যাডসেন্সের মাধ্যমে দেখায় ফের, এবং আপনি বিভিন্ন জায়গাতে কিন্তু ডলারটা চেক করতে পারবেন বা আপনার নিজের ভিডিওই থেকে পর্যন্ত চেক করতে পারবেন যে আমার এই ভিডিওতে কত ডলার দিয়েছে বা কত পয়সা আমি income করতে পেরেছি। সমস্ত জায়গায় কিন্তু মানে চেক করার রাস্তা কিন্তু ইউটিউব খুলে দেয়। কিন্তু যতক্ষণ আপনার চ্যানেলটা মনিটাইজেশন থাকে না বা ঠিক আছে, ততক্ষণ ভোর কিন্তু আপনি কোনো মতে আপনি কিন্তু আপনার টাকাটা আপনি দেখতে পারবেন না। বা 50 থেকে 60টা যে ভিউজ আসছে, যে টাকাটা আপনি income করছেন, ঠিক আছে, আপনি কিন্তু সেই টাকাটা চেক করে দেখতে পারবেন না বা আপনি কিন্তু ব্যাংকে নিতে পারবেন না। তো এটা কিভাবে ব্যাংকে নেবেন বা এটা আপনার কিভাবে চেক করবেন, আমি সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে ব্যাপারটা দেখিয়ে দেবো। বা এই যে মানে টাকাটা জমছে, হয়তো অনেকের অনেক ভিউজ আসছে, ঠিক আছে, বা কারোর 500 কারোর হাজারও ভিউজ আসছে, তাতে কিন্তু ভালো পরিমাণ কিন্তু ইউটিউব কিন্তু একটা মোটা ডলার দিচ্ছে, ঠিক আছে, সেই ডলারটা আপনারা দেখতে পাচ্ছেন না। তো সেই ডলার চেক করতে গেলে আপনাদেরকে, ঠিক আছে, মানে একটা অ্যাপসের প্রয়োজন পড়বে। আমি দেখিয়ে দেবো ভিডিওর মাঝখানে যে আপনারা কিভাবে দেখবেন বা সেই টাকাটা আপনারা কিভাবে তুলবেন। তো দেখুন ফ্রেন্ডস, আপনার চ্যানেল মনিটাইজেশন নিয়ে আপনি যে ব্যাংকে যে তোলার যে স্বপ্নটা ভাবছেন সেটা এখন মাথা থেকে ছেড়ে দিন, আপনি দেখবেন কিভাবে সেটা ভাবুন। আপনার মনটা হয়তো অনেকটা খুশি হয়ে আছে যে আমার ভিডিও থেকে সত্যি ডলার জমছে, আমি কি সত্যি কি টাকাটা আমি দেখতে পাবো? অবশ্যই দেখতে পাবেন। তবে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে কিন্তু আপনি কখনো কিন্তু দেখতে পারবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আমিও এক সময় ছিলাম যে আমার কিন্তু ওরকম ডলার জমতো, আমি কিন্তু বুঝতে পারতাম না। যাদের চ্যানেল মনিটাইজেশন নেই তাদের প্রত্যেকের চ্যানেলে কিন্তু ইউটিউব টাকা দিচ্ছে, প্রত্যেকের চ্যানেলে কিন্তু ইউটিউব টাকা দিচ্ছে। ইউটিউব যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা আমি আপনাদেরকে আজ ফাঁস করে দেবো বা দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও দেখে দেবো যে কোন জায়গায় থেকে আপনাদেরকে ডলারটা দেখতে হবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে মানে যে চ্যানেলে ইনকাম হচ্ছে সেই চ্যানেলে আপনারা কীভাবে দেখবেন। যেমন ধরুন আমি এখান থেকে ওয়াইটি স্টুডিও ওপেন করেছি, ওপেন করার পরে এখান থেকে কিন্তু দেখুন এই চ্যানেলটা আমার মনিটাইজেশন নেই। তো এই যে চ্যানেলটা মনিটাইজেশন নেই, এটা দেখুন 40টা ভিউজ এসছে, এটা দেখুন 47টা ভিউজ এসছে। তো এখান থেকে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করলাম, ক্লিক করার পর ভিউ অলেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি আপনাদেরকে প্রমাণ বুঝিয়ে দেবো। এখান থেকে এটা দেখুন 99টা ভিউজ, এটা দেখুন 945টা ভিউজ, এটা দেখুন 352টা ভিউজ, এটা দেখুন 488টা ভিউজ, এটা দেখুন 551টা ভিউজ, এটা দেখুন 100 ভিউজ, এটা দেখুন 146টা ভিউজ। এসব ভিডিওতে সব কিন্তু আমার ইনকাম হয়েছে। এটা দেখুন 49টা ভিউজ, এটা দেখুন 1000 ভিউজ, ঠিক আছে। তারপর আমি একটু টেনে নিয়ে আসি, টেনে নিয়ে আসার পর এটা দেখুন 301টা ভিউজ, এটা দেখুন 64টা ভিউজ, এটা দেখুন 730টা ভিউজ। তো এই মানে এইসব ভিউজই কিন্তু ইনকাম হয়েছে। এটা দেখুন 428টা ভিউজ, এটা দেখুন 555টা ভিউজ, এটা দেখুন 415টা ভিউজ, এটা দেখুন 396টা ভিউজ। তো এইসব ভিউজই আমার সব কিন্তু ইনকাম হয়েছে। তো এখান থেকে আমি মোস্ট ভিউতে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন 48,000 ভিউজ, এটা দেখুন 17,000 ভিউজ, এটা দেখুন 7,100 ভিউজ, এটা দেখুন 3,600 ভিউজ, এটা দেখুন 2,500 ভিউজ, ঠিক আছে। এখানে 2,500 ভিউজ, এখানে 1,100 ভিউজ, এখানে 1,000 ভিউজ, এটা 945টা ভিউজ, এখানে 700, ঠিক আছে, 30টা ভিউজ, এখানে 677টা ভিউজ, এখানে দেখুন 600 মানে 60টা ভিউজ, এটা দেখুন 600 ভিউজ। তো এই যে 47,000 ভিউজ, 17,000 ভিউজ, 7,100 ভিউজ, 3,600 ভিউজ, 2,500 ভিউজ, এইসব ভিডিওতে আমার কি কম ইনকাম হয়েছে ভাবছেন? তাহলে প্রচুর টাকা ইনকাম হয়েছে। তো এই যে ইনকামটা হয়েছে, এই ইনকামটা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে দেখুন আমি যদি আনসেকশানে ক্লিক করি, এখানে আমার কোনো ইনকামের রাস্তা নেই, দেখাচ্ছে না, দেখছেন? কোথাও আপনারা কিন্তু এখান থেকে খুঁজে পাবেন না। এই দেখুন, এই দেখুন, এসব কিন্তু মানে এইসব কাটরিগুলো আমার পূরণ করতে হবে, সেই দাগগুলো দেখাচ্ছে। এখানে দেখুন, ঠিক আছে, জেড নোটিফিকেশান সে দেখাচ্ছে, এখানে ক্লিক করলে কিন্তু দেখাবে না। এখানে দেখুন এইগুলো পূরণ হয়ে গেলে এসব দাগ আর থাকবে না। তারপর দেখুন আর কোনো অপশান নেই, কিন্তু আছে কি নেই। এখানে দেখুন, ঠিক আছে, কমিউনিটিতে আমি যদি ক্লিক করি তাও কিন্তু সেই টাকার সংখ্যা কিন্তু আমি দেখতে পাবো না। কেন? সেই টাকার সংখ্যা এখানে নেই। দেখুন এখানে কিন্তু কমেন্ট পড়া যাবে। আচ্ছা, এখানে অ্যানালিটিক্সের উপর আমি যদি ক্লিক করি, অ্যানালিটিক্সে আমার এখানে কি বোঝাচ্ছে যে এখানে আপনার কোন কোন ভিডিও বেশি র্যাঙ্ক চলছে সেগুলো বোঝাচ্ছে। এখানে যদি আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করি তাও কিন্তু আমার সেই অপশান এখানে দেখাবে না। দেখুন এখানে আমি যদি এসবগুলো যদি টানি এগুলো শুধু দেখাবে, কিন্তু সেগুলো দেখাবে না। আমি যদি শর্ট সেকশানে ক্লিক করি তাও কিন্তু আমার সে অপশান নেই, ঠিক আছে। এখানে যদি পোস্টে ক্লিক করি তাও দেখুন আমার সে অপশান নেই, ঠিক আছে। এখানে দেখুন অডিয়েন্স সেকশানে আমি যদি ক্লিক করি, এখানে দেখুন সেসব অপশান কিন্তু এখানে নেই, এখানে সাবস্ক্রাইবার অপশান দেখাচ্ছে, ওসব নেই, ঠিক আছে। এইগুলো দেখাবে। এখানে এসব দেখাচ্ছে কি যে কোন কোন জায়গায় থেকে আমার ভিডিওটা ভিউজ আসছে সেটা দেখাচ্ছে, এখানে কত কত মানুষ দেখছে সে দেখাচ্ছে, প্লাস এখান থেকে কোন কোন জায়গাতে ভিউজ আসছে সেও দেখাচ্ছে, ঠিক আছে। এখান থেকে দেখুন কোন কোন জায়গাতে, বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে সব আমার ভিউজ আসছে সেটা দেখাচ্ছে, ঠিক আছে। এখানে দেখুন এইসব কিন্তু দেখাচ্ছে, তাছাড়া কিন্তু কোনো অপশান নেই। এখান থেকে আমার যে চ্যানেলটা মনিটাইজেশন আছে আমি সেই চ্যানেল আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে আপনারা বুঝতে সুবিধা করেন। তো এখান থেকে আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখুন এটা আমি লগ ইন করে নিয়েছি। তো দেখুন এখান থেকে আমার কিন্তু টাকার সংখ্যা দেখে দিচ্ছে, দেখুন, ঠিক আছে, $28.77, এটা আমার টাকার সংখ্যা দিয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে, ঠিক আছে, এখান থেকে কিন্তু আমার টাকার সংখ্যা দেখাচ্ছে। এইবারে আমি এখান থেকে ক্লিক করব, ক্লিক করার পরে এখান থেকে আমি এখান থেকে আমি ভিউ ওয়ালে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি মোস্ট ভিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমার কোন কোন ভিডিওয় কত কত ডলার জমেছে সেও দেখতে পাবো। এই দেখুন এখান থেকে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আবার ভিউ ডিউরেশন আমি চলে যাওয়ার পরে এই দেখুন এই ভিডিওতে আমি কত ডলার ইনকাম করেছি সেটা দেখাচ্ছে, $28.76, $28 শুধু এই ভিডিওতে ইনকাম হয়েছে, ঠিক আছে। দেখুন আমি ভিডিওতে পর্যন্ত দেখা যাচ্ছে। তাহলে এই যে চ্যানেলটা মনিটাইজেশন আছে, কত কত জায়গাতে টাকার সংখ্যা দেখাচ্ছে দেখুন, কিন্তু ওই চ্যানেলে আমি দেখতে পেয়েছি, দেখতে পাইনি। এটা এই যে 26,000 ভিউজ এখান থেকেও দেখাবে যে কত ডলার ইনকাম হয়েছে। কেন আমি ভিডিওর হিসাবে কিন্তু এখান থেকে আমি চেক করতে পারবো। এই দেখুন সমস্ত জায়গায় কিন্তু চেক করতে পারছি। এখানে আমি 1000 ভিউজে আমি ক্লিক করে আপনাদেরকে দেখে দেবো যে কত টাকা আমার ইনকাম হয়েছে, ঠিক আছে। তো আমি এখান থেকে আমি 1000 ভিউজ খুঁজে নেবো কোনটা আমার 1000 ভিউজ আছে, কোনোটা এখানে 1000 ভিউজ তো দেখাচ্ছে না, এটা 1000 ভিউজ আছে। তো এইটা কতদিনের ভিডিও আমি তাও দেখে নিই, ঠিক আছে। এইটা 1000 ভিউজ আসছে, এটা হচ্ছে 1-2 সপ্তাহের ভিডিও। তো এই ভিডিওটারও আমি এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই 1000 ভিউজই কত ডলার এসেছে দেখুন, 19 সেন্ট, মানে $1ও আমি ইনকাম করতে পারিনি 1000 ভিউজই। আপনারা হয়তো ভাবছেন যে প্রচুর টাকা হয়তো ইনকাম করে, ঠিক আছে। তো এখান থেকে আমি আরেকটা সিস্টেম দেখে দেবো। এখান থেকে আমি ক্লিক করলাম অ্যানালিটিক্সের উপর ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, এখান দেখুন রেভিনিউ অপশান, এই রেভিনিউ অপশানটা কিন্তু আমার এই চ্যানেল আছে, ওই চ্যানেল নেই, কেন মনিটাইজেশন আছে। এই দেখুন এখান থেকে সরি রেভিনিউ অপশান চলে গেল। এখান থেকে দেখুন কোন কোন টাইমে কত কত ডলার আমার ইনকাম হয়েছে সেও চেক করা যাচ্ছে। এই দেখুন কোন কোন টাইমে আমার ইনকাম হয়েছে, কোন কোন মাসে ইনকাম হয়েছে, এই দেখুন সব দেখিয়ে দিচ্ছে, দেখছেন। কিন্তু এখানে এই দেখুন $28 মানে $8.77 তাও দেখিয়ে দিচ্ছে, কিন্তু ওই চ্যানেলের ক্ষেত্রে আমি কি পেরেছি? পারিনি। কোন কোন দেখুন কোন কোন ভিডিওতে আমার ইনকাম হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছে। দেখুন ঠিক আছে। এই দেখুন, এই ভিডিওতে $1 income হয়েছে, এই ভিডিওতে $4 income হয়েছে, এই ভিডিওতে 48 সেন্ট income হয়েছে, $1 income হয়নি। সব কিন্তু আমি এখান থেকে ব্যাপারটা দেখতে পাচ্ছি বা আপনাদের প্রমাণ সহ দেখে দিচ্ছি। এইবার আপনারা চেক করবেন কোথায় থেকে, আমি তাও দেখে। তো এইবার আপনাদেরকে চেক করতে গেলে আপনাদেরকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদেরকে ওপেন করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা কি আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিও গিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ওয়াইটি স্টুডিও ক্লিক করলাম, ক্লিক করার পরে, ঠিক আছে, এখান থেকে আমি সার্চ বক্সে সার্চ করে দেবো এখান থেকে, ঠিক আছে। দেখুন ওয়াইটি, ঠিক আছে, টুল, ওয়াই টুল বলে আপনার সার্চ করবেন। ওয়াই টুল বলে যখনই সার্চ করবেন এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আমার ইনস্টল আছে বলে এখান থেকে আমার ওপেন চাইছে, ঠিক আছে। তো আমি এখান থেকে ওপেন করলাম, আমার অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন হলো। তো এখান থেকে আমি কি করব, এইবারে আমার সেই যে নতুন চ্যানেলটা, সেই নতুন চ্যানেলের মধ্যে আমি চলে যাব। তো এখান থেকে আমি নতুন চ্যানেলে আমি চলে আসলাম। এখান থেকে নতুন চ্যানেলে, এখান থেকে নতুন চ্যানেলটা এখান থেকে আমি লগ ইন করে নেবো ফ্রেন্ডস, ঠিক আছে। তো দেখুন এখান থেকে আমি লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করে নেওয়ার পরে এখান থেকে আমি চ্যানেলের প্রোফাইলে চলে যাচ্ছি। যাওয়ার পর ভিউ ওয়ালেতে গিয়ে আমি চ্যানেলের পুরো ভিতরে চলে আসলাম। আসার পরে এখানে থ্রি লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে শেয়ার বাটনে ক্লিক করে এখান থেকে আমি এই লিঙ্কটা কপি করে নিলাম, আমার চ্যানেলের লিঙ্কটা কপি করে নিয়ে নেওয়ার পরে, ঠিক আছে, এখান থেকে এবার আমি যে অ্যাপ্লিকেশনটা অন করে রেখেছি সেই অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসলাম। আসার পরে একটা কেটে দিলাম, দিয়ে দেওয়ার পরে এটা পেস্ট করে দিলাম। এই গোতে আমি ক্লিক করলাম। গো সেকশন আমি যখনই ক্লিক করেছি, ক্লিক করার পরে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে, ঠিক আছে, সাবস্ক্রাইবার এতটা আমার দেখাচ্ছে, ঠিক আছে, কটা ভিডিও ছাড়া আছে সেটা আমার দেখাচ্ছে। এখানে দেখুন আমার ইনকাম কিন্তু এই দেখুন 4, ঠিক আছে, $4 করে কিন্তু পার ডে আমি ইনকাম করছি। এখানে দেখুন, ঠিক আছে, আমার এস্টিমেটেড রেভিনিউ মানে আমার যে রেভিনিউটা হয়েছে, ঠিক আছে, দেখুন এখানে $2.49, মানে এখানে $200 মানে $250 মতো আমার কিন্তু ইনকাম হয়েছে। এই যে $250 income হয়েছে, এটা কিন্তু অনেক টাকা ইনকাম হয়েছে ফ্রেন্ডস, ঠিক আছে, কমসে কম অনেক টাকা বলতে অনেক টাকা। তো এখান থেকে কিন্তু আমার পার ডে এইটা ইনকাম হচ্ছে, সেটা এখানে এসে যোগ হচ্ছে, ঠিক আছে। তো এই যে মানে $4, তো এখান থেকে আমি গুগলে চলে যাব। গুগলে গিয়ে এখান থেকে আমি ডিভাইড করে নেবো, ঠিক আছে। ডিভাইড করে নেওয়ার পরে এখান থেকে আমি $4 দিয়ে দেবো ফ্রেন্ডস, ঠিক আছে, ঠিক আছে। ইন্ডিয়া রুপিস এখান থেকে আমি দিয়ে দিলাম। দেখুন ইন্ডিয়া রুপিস, ঠিক আছে, ইন্ডিয়া রুপিস আমি 80 করে আমি এখানে ক্যালকুলেটারে আমি হিসাব করলাম, এখানে আমি 80 করে দেখছি। তো এখান থেকে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দিয়ে দেওয়ার পর দেখুন ফ্রেন্ডস আমার ইনকাম দেখুন এরকম, দেখুন 342 টাকা, ঠিক আছে, 13 পয়সা সেন্ড করে আমার কিন্তু পার ডে আমার ওই চ্যানেলটার প্রতি ইনকাম হচ্ছে, ঠিক আছে। এইবার হয়তো ভাবছেন যে ভাই তাহলে আমরা এই টাকাটা আমরা ব্যাংকে কীভাবে নেবো? তো সরি, এখান থেকে আমার অ্যাড এসে গেছে, তাই এই টাকাটা এবার আমরা ব্যাংকে কীভাবে তুলবো? দেখুন ফ্রেন্ডস, এই টাকাটা কিন্তু আপনারা কোনো দিনের জন্য কিন্তু ব্যাংকে তুলতে পারবেন না।
কেন আপনারা ব্যাংকে তুলতে পারবেন না? দেখুন, আপনি যে ব্যক্তির কাছে কাজ করবেন সেই ব্যক্তি কিন্তু আপনার কাজ হয়ে গেলে তারপর কিন্তু আপনার টাকা দেয়। তো সেইভাবে এবার আপনি যে ব্যক্তির কাছে কাজ করবেন সেই ব্যক্তি তার কাছ থেকে কামিয়ে নিয়ে তারপর কিন্তু আপনাকে দেবে। যেমন আপনি একটা অফিসে কাজ করছেন, তো অফিসে যখন আপনি এক মাস কাজ করবেন, ঠিক আছে, আপনার অফিসের কাজটা কমপ্লিট হলেই তারও ইনকাম হবে। তো আপনি যে কাজটা করছেন সেই মানে অফিসের কাজটা কমপ্লিট হলে তার ইনকাম হবে। এবার তার যখন ইনকাম হবে মাসের শেষ হয়ে গেলে তখনই কিন্তু আপনাকে টাকাটা দেবে। তা সে তো প্রথম কামিয়ে নিচ্ছে, মানে আপনার থেকে কাজ করে নিয়ে তো কামিয়ে নিচ্ছে, তারপর তো আপনার দিচ্ছে। তো সেম ইউটিউব ওরাম, আপনার 100 ভিউজ হলে কিন্তু অ্যাড চলে। তো সেম ইউটিউব ওরাম আপনার থেকে কামিয়ে নিয়ে তারপর কিন্তু টাকাটা আপনাকে দেবে। আপনার যতদিন না মনিটাইজেশন হবে ততদিন পর আপনি ইনকাম করতে পারবেন। আপনার মনিটাইজেশন হয়ে গেলেও বা এ টাকাটা, এই যে টাকাটা আপনি ইনকাম করেছেন এই টাকাটা আপনি আর পাবেন না, ঠিক আছে। আপনার মনিটাইজেশন হওয়ার পর থেকে যত টাকা ইনকাম হবে সেই টাকাটা আপনি পাবেন। তো হয়তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যেই ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।